এগারোশো জনকে লক্ষ্মীর ভান্ডারের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো। ব্যাংকে আপনাদের টাকা চলে যাবে এ মাস থেকে, এপ্রিল মাসের পয়লা থেকে। বিধবা ভাতাও যারা পেলেন, পয়লা তারিখ থেকে টাকা চলে যাবে ব্যাংকে।
এখনো আমি সাধারণ মানুষকে বলবো, যদি কারো কোনো খবর থাকে এই জায়গায় এই গন্ডগোলটা হতে পারে, এই জায়গায় এই দাঙ্গাটা হতে পারে, ওই জায়গায় কোথাও একটা পরিকল্পনা করা হচ্ছে, দয়া করে লোকাল পুলিশ স্টেশনে গিয়ে জানাবেন। আর লোকাল পুলিশ স্টেশন যদি সেই কাজের সঙ্গে সঙ্গে, কমপ্লেনের সঙ্গে সঙ্গে ব্যবস্থা না হয়, ব্যবস্থা না নেয়, তাহলে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে রাজ্য সরকার। এবং যদি আপনারা এই ধরনের ক্ষতিকারক জিনিস ধরিয়ে দিতে পারেন, আজকাল তো সবার হাতে একটা করে মোবাইল থাকেই, ছবি তুলে রাখবেন, ধরিয়ে দেবেন, দরকার হলে যাকে চেনেন তার মারফত ছবি পাঠাবেন। এমনকি সাংবাদিকদেরও আমি অনুরোধ করব ওই কাজটা করতে। আপনারা অনেকেই আমার ফোন নাম্বার জানেন, দরকার হলে আমাকেও পাঠাতে পারেন। সঙ্গে সঙ্গে আমরা যদি অ্যাকশন নিই, এ ধরনের ঘটনা কেউ ঘটাতে সাহস পায় না। আমাদের রোল প্লে করতে হবে। আর যদি কেউ এই ধরনের ঘটনা ধরিয়ে দেন, তাকে সরকার থেকে পুরস্কৃত করা হবে।